আপনাদের সম্মুখে ইতিমধ্যে একটি ভিডিও লইয়া আইছি। সেই ভিডিওটি হচ্ছে লঙ্গাই নদীর জল কিভাবে প্লাবিত হচ্ছে। মুহূর্তের মধ্যে লঙ্গাই নদীর জল বাড়িয়েই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন লঙ্গাই নদীর উপরে যে একটা লল্লি ফুল আছে, সেই লল্লি ফুলের উপরে অবস্থান করে আছি। সেই লল্লি ফুলের মাঝখান থেকে আপনাদেরকে ভিডিওটি সরাসরি ভিডিও করে দেখাচ্ছি।
সাতঘরি বাপ বালা না।
আপনারা দেখউক্কা কিভাবে জল প্লাবিত হচ্ছে। এবং আপনারা দেখতে পাররা আমি এখন সেই পুলের মাঝেই আছি, খুব রিস্কে উবাত আছি। যদি সেই লল্লি ফুলের তার ছেড়ে যায়, তাহলে শেষ। আপনারা বুঝতে পাররা কিরকম অবস্থা হইব। আপনারা শুধু দেখানির লাগিয়া আমি ভিডিও করছি। আপনারা দেখউক্কা, ওই যে রঙ্গালা, এই যে সাদা রঙ্গর বেড়াওয়ালা একটা মজার আছে, সেই মজারটা হচ্ছে, কবরটা হচ্ছে আমার মায়ের কবর। আপনারা সবাই আমার মার লাগি দোয়া করবা। সেই মজারখানাতেও পানি প্লাবিত হচ্ছে। এবং এই দেখউক্কা, সেই লঙ্গাই নদীর পাড়ে মানুষের ক্ষেত, সব ক্ষেত পানিয়ে একদম বুড়াই দিছে, অবস্থা একদম বেহালত। আপনারা ভিডিওটা দেখউক্কা এবং বেশি বেশি করে শেয়ার করউক্কা।